আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমাদের আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপিতে করে দেখাচ্ছি বাচ্চাদের খুব পছন্দের ডোনাটস। এই ডোনাটসটা বাসায় কিভাবে খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন সেই সহজ রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। কিভাবে ডোনাটটা বানালে একেবারে সফট হবে আর একদম পারফেক্ট বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। কতগুলো টিপস থাকবে সাথে, যাতে করে এরকম সফট একটা ডোনাট বাসায় তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর এইরকম পারফেক্ট ডোনাট বানাতে না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি একটা বোলের মধ্যে এক কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট আর এক টেবিল চামচ চিনি। আরও দিয়ে দেবো এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি ওয়ান ফোর চামচের মতো লবণ ব্যবহার করেছি। এরপরে এই শুকনো উপকরণ ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই আগে থেকে নামিয়ে রাখবেন। এরপর ওয়ান ফোর চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ডিমটা আগে ভালো করে এই ময়দার মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে। এরপর আমি পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়ে একটা সফট do বানিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এখানে কুসুম গরম পানিটা ব্যবহার করতে হবে, একেবারে ঠান্ডা পানিও না, আবার একেবারে বেশি গরম পানিও না। পানিটা একেবারে দিয়ে দিবেন না, অল্প অল্প করে দিয়ে এই ডোটা বানাতে হবে। আর ডোনাটসের ডোটা কিন্তু অবশ্যই একটু নরম হবে, বেশি হার্ড হবে না। এরপর আমি এর মধ্যে দুই টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে মথে নিচ্ছি। এই ডোটা কিছুটা স্টিকি হবে, দেখিয়ে হয়তো বুঝতে পেরেছেন ডোটা ঠিক কেমন হবে। আমি ভালো করে মথে নিয়ে এরপর এই ডোটা ঢেকে রেখে দিব। ডোটা ভালো করে মথে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই ডোটা চেষ্টা করবেন একটু গরম জায়গায় রেখে দিতে, অথবা একটা টাওয়াল দিয়ে ঢেকে রেখে দিতে। আমি প্রায় তিন ঘন্টার মতো ঢেকে রেখে দিয়েছি। এরপর দেখিয়ে দিচ্ছি। এখন আমি এর ভিতর থেকে বাতাসটা বের করে নিব। এই পর্যায়ে কিন্তু ডোটা ভালো করে মথে নিতে হবে। যত বেশি ভালো করে ডোটা মথে নেবেন তত পারফেক্ট হবে আপনাদের ডোনাটটা। আমার ডোটা দেখে বুঝতে পেরেছেন ডোটা কতটা স্টিকি হয়েছে আর ডোনাটসের জন্য একেবারে পারফেক্ট হয়েছে। এখন একটা বোর্ডের মধ্যে আমি কিছুটা ময়দা ছিটিয়ে দিয়েছি। এরপরে এই ডোটা নিয়ে হাতের তালু দিয়ে আবারও ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো মথে নেওয়া হয়ে গেলে দেখবেন এই ডোটা একটু সফট হয়ে এসেছে আর হাতেও আটকে থাকবে না। দুই হাত দিয়ে একটু ভালো করে মথে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডোটা অনেক বেশি সফট হবে আর ডোনাটসটাও খুব ভালো হবে। আমার এখন মথে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা বেলুনি দিয়ে মোটা আকারে একটা রুটি বেলে নেব। এই রুটিটা কিন্তু একেবারে পাতলা করা যাবে না, মিডিয়াম থেকে একটু মোটা করে বেলে নিতে হবে, কারণ আমরা কম বেশি সবাই দেখি ডোনাটসটা একটু মোটা আকারেই থাকে।
রুটিটা আমার বেলা হয়ে গিয়েছে, এখন আমি ডোনাটের শেপটা দিয়ে দিব। আমি একটা পটের ক্যাপ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে কুকি কাটারটাও ব্যবহার করতে পারেন। যদি কুকি কাটার না থাকে তাহলে এরকম বড় একটা পটের ক্যাপটা নিয়ে নেবেন আর হাত দিয়ে এরকম একটু প্রেস করে গোলাকার একটা শেপে কেটে নেবেন। আমি একটা রুটি থেকে প্রায় চারটা পর্যন্ত কেটে নিয়েছি। এরপর আমি একটা বোতলের ক্যাপ নিয়ে নিয়েছি, এই ক্যাপটা দিয়ে মাঝখান থেকে কেটে নিব, তাহলে আমাদের ডোনাটের শেপটা একেবারে রেডি হয়ে যাবে। দেখেই হয়তো বুঝতে পেরেছেন আমি কিভাবে কেটে নিয়েছি। আজকে আমি খুব সহজভাবে এই ডোনাটের শেপটা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি শেপটা কিভাবে দিয়েছি। খুবই সহজ, এটা যে কেউ পারবে। এরপর আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। তারপরে ডোনাটগুলো একে একে ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোয়ে রেখে দিবেন। এরপর আমি তেল দিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি, তবে ডোনাটটা বারবার উল্টে নিতে যাবেন না। যখন একটা পাশে কালার চলে আসবে তখন উল্টে দিবেন, কারণ বারবার উল্টে দিলে এটা পারফেক্ট হবে না। আমার যখন একটা পাশে কালার চলে এসেছে তখন আমি অন্য একটা পাশ উল্টে দিচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমার দুইটা পিঠ ভেজে নিতে প্রায় আট থেকে দশ মিনিটের মতো সময় লেগেছে, আর আট থেকে দশ মিনিট পরে এগুলো আমার পারফেক্টভাবে হয়ে এসেছে। যখন দুইটো পিঠে সুন্দর মতো হয়ে এসেছে তখন আমি এগুলো তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, কালারটা খুবই সুন্দর এসেছে। ডোনাটসগুলো চাইলে আপনারা চকলেট দিয়েও বাচ্চাদেরকে দিতে পারবেন, অথবা চিনির মধ্যেও কোট করে নিতে পারবেন, আর অথবা এমনিতেও এটা খেতে পারবেন। আমি আপনাদেরকে এমনিতেই দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এখন একটা ডোনাটস আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। এটা অনেক বেশি সফট ছিল, ভিতরটা একেবারে নরম তুলতুলে আর একদম পারফেক্টভাবে হয়েছে। ভিতরের দিকটাও আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট ছিল। অবশ্যই ডোনাটের ডোটা কিন্তু পারফেক্টভাবে বানাতে হবে, তাহলে কিন্তু আপনাদের ডোনাটও এত সুন্দর হবে। ডোনাটসগুলো চেপে ধরলে মুঠে চলে আসবে, আবার ছেড়ে দিলে কিন্তু আগের মতো হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, এতটা পারফেক্ট হয়েছে আমাদের ডোনাটসগুলো। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।